বর্তমানে ম্যাক্স 60 ক্যারাবিয়ান লিগ খেলছেন সাকিব আল হাসান, যেখানে ব্যাট হাতে নিজের জাত চিনিয়েছেন সাকিব। মিয়ামি ব্লেজারের হয়ে গ্র্যান্ড ফ্যালকনসের বিপক্ষে সাকিব আল হাসান একটি বিশাল ছক্কা হাঁকায়, আর সেই ছক্কার বল নিয়ে ঘটে মজার একটি ঘটনা। সাকিবের সেই ছক্কার বল খুঁজতে জঙ্গলের ভেতর চলে যায় সমর্থক থেকে শুরু করে ফিল্ডাররা পর্যন্ত। প্রথমে খুঁজতে যান এক সমর্থক। বল খুঁজতে গিয়ে তিনি মনে করিয়ে দিয়েছেন শৈশবের কথা, কেননা আমরা পাড়ার ক্রিকেটে খেললে বল যখন জঙ্গলে হারিয়ে যেত তখন আমরা সবাই মিলে খুঁজে বের করে আনতাম, এরপর আবারও শুরু হতো খেলা। এখানেও ঠিক তেমনটাই ঘটেছে। সাকিবের ছক্কায় বল হারিয়ে গেলে বল খুঁজে বের করে আনা পর্যন্ত খেলা বন্ধ ছিল এবং বল খুঁজে বের করে আনার পর আবারও শুরু হয় খেলা। এক সমর্থক সেখানে বল খুঁজছিলেন, পরে ফ্যালকনসের এক ফিল্ডার গিয়ে তাকে খুঁজতে সাহায্য করে। শেষ পর্যন্ত তারা বলটা খুঁজে পায়, এরপর আবারও শুরু হয় খেলা। এদিন সাকিব আল হাসান দারুণ ব্যাটিং করেছেন, 11 বল থেকে করেছেন 29 রান, স্ট্রাইক রেট ছিল 264, হাঁকিয়েছেন 3টি চার ও 2টি বিশাল ছক্কার মার। প্রিয় দর্শক, বল খুঁজে আনার এই মুহূর্ত আপনার কাছে কেমন লেগেছে? এছাড়া পাড়ার ক্রিকেটে বল ঝোপের মধ্যে পাঠিয়ে আপনি কখনো কি বল কেনার জরিমানা দিয়েছেন, সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।